প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো বেগুনের চারা আমরা টবের মধ্যে কিভাবে চাষ করি বাসার ছাদে। আমরা কিন্তু এইভাবে সারা বছরই বেগুনের চারা চাষ করে থাকি। আপনারা দেখেন, এই যে আমরা প্রথমে পুরাতন কৌটার মধ্যে মাটি, শুকনা পচা গোবর সার মিশিয়ে তারপর বেগুনের চারা রোপণ করেছি এবং এই চারাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি, এইভাবে আমরা কিন্তু অনেকগুলো চারা রোপণ করেছি। এই দেখেন আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে। তো আপনারা দেখেন, এই যে আরও একটি গাছ কিন্তু বড় হয়ে গেছে। এই দেখেন, এই যে ছোট বেগুন এসেছে। তো আপনাদের কাছে এই দেখতে পাচ্ছেন, এই যে গাছটিতে কিন্তু বেগুন ধরেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে বেগুন চাষ করতে পারেন সারা বছরই। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, যে কোনো পতিত জায়গায় খুব সহজেই এইভাবে সারা বছর বেগুন চাষ করতে পারেন। বেগুন কিন্তু ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়। তো বেগুন সারা বছরই কিন্তু বেগুনের চাহিদা রয়েছে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই কম খরচে অল্প জায়গায় বেগুন চাষ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।